নমস্কার বন্ধুরা, welcome back to my channel WB Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মোহনবাগানের 3জন ফুটবলার কিন্তু ছিটকে গেল কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচ থেকে, সে বিষয় নিয়ে আপডেট দেবো। তার সাথে আলাদিন আজারেই তিনি কিন্তু বড় রেকর্ড করলেন আইএসএল ইতিহাসে, সে বিষয় নিয়েও আপডেট দেবো। এবং মোহনবাগান কোচ হোসে মলিনা তিনি কিন্তু লিগ শিল্ড নিয়ে বড় বার্তা দিয়েছেন সমর্থকদের উদ্দেশ্যে, সে বিষয় নিয়েও আপডেট দেবো। সেজন্য তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে তোমাদের কাছে একটিই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। প্রথমেই যদি আমরা কথা বলি আলাদিন আজারাইকে নিয়ে, তো 13ই ফেব্রুয়ারি জামশেদপুর বনাম নর্থ ইস্ট যে ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু জামশেদপুরকে তাদের ঘরের মাঠে নর্থ ইস্ট 2-0 গোলে হারিয়ে জয়লাভ করে এবং সেই দুই গোলের ক্ষেত্রে আলাদিন আজারে তিনি দুটো গোল করেন। সেই গোল করার পরেই তিনি কিন্তু আইএসএল ইতিহাসে এক মরশুমে সর্বোচ্চ গোলের রেকর্ড করলেন, যে রেকর্ডটি ছিল একসময় কোরো এবং ওগবেচের নামে। তারাও কিন্তু এক মরশুমে 18টি করে গোল করেছিলেন। তো কোরো তিনি এফসি গোয়ার হয়ে আইএসএল 2017-18 মরশুমে 18টি গোল করেছিলেন এবং ওগবেচে তিনি 2021-22 মরশুমে 18টি গোল করেছিলেন। তো এই দুই ফুটবলারের নামে কিন্তু এক মরশুমে সর্বোচ্চ গোলের রেকর্ড ছিল। তো এই দুই ফুটবলারকে কিন্তু টপকে গেলেন নর্থ ইস্ট ইউনাইটেডের 32 বছর বয়সী মরক্কান সেন্টার ফরওয়ার্ড আলাদিন আজারাই। তিনি কিন্তু এক মরশুমে সর্বোচ্চ গোলের রেকর্ড কিন্তু করেছেন। তার নামে কিন্তু 20টি গোল করেছেন কিন্তু আলাদিন আজারাই, যেটি কিন্তু আইএসএল ইতিহাসে তিনি কিন্তু বড় রেকর্ড করেছেন। তার সাথে তিনি কিন্তু এক মরশুমে 25টি গোল কন্ট্রিবিউশনের রেকর্ডও কিন্তু তার নামে করেছেন। তো এই মরক্কন স্ট্রাইকার যিনি কিনা এই মুহূর্তে দুর্দান্ত পারফরমেন্স করছেন এবং আইএসএলে একাধিক রেকর্ড ব্রেক করছেন। এরপরে যদি আমরা কথা বলি কোচ মলিনাকে নিয়ে, তো মলিনা কেরালা ম্যাচের আগে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে তিনি কিন্তু বড় বার্তা দিয়েছেন সমর্থকদের উদ্দেশ্যে লিগ শিল্ড নিয়ে। তিনি জানিয়েছেন, লিগ শিল্ড চোখে দেখতে পারছি আর দু পা বাকি, তাই আর সময় নষ্ট করার জায়গা নেই, বিষয়টা হালকাভাবে নিলেও হবে না, আমাদের আরও পরিশ্রম করতে হবে, লিগ শিল্ড তো আর আমাদের কাছে আসবে না, আমাদেরকে লিগ শিল্ডের কাছে যেতে হবে, এমনটাই কিন্তু বলেছেন মোহনবাগান কোচ হোসে মলিনা, যেটা কিন্তু বড় বার্তা বলা যেতেই পারে। তো সমর্থকদের উদ্দেশ্যে লিগ শিল্ড জয়ের বড় বার্তা কিন্তু দিয়েছেন কেরালা ম্যাচের আগে কোচ হোসে মলিনা। এর থেকে পরিষ্কারভাবেই তিনি কিন্তু জানিয়েছেন, কেরালা ম্যাচে জয় ছাড়া অন্য কিছু দেখতে পারছেন না কোচ হোসে মলিনা। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগানের 3জন গুরুত্বপূর্ণ ফুটবলার ছিটকে গেল কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচ থেকে। তো তোমরা সকলেই জানো যে কার্ড সমস্যার কারণে এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না স্কটিশ তারকা ফুটবলার গ্রেগ স্টুয়ার্ট। এরপরে কিন্তু আরও মোহনবাগানের জোড়া ভারতীয় প্লেয়ার কিন্তু ছিটকে গেল কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচ থেকে। তো তোমরা সকলেই জানো, আমিও আগে তোমাদেরকে ভিডিও করে জানিয়েছিলাম যে এই ম্যাচে কিন্তু অ্যাভেলেবেল থাকবেন না সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায়। তো কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচে কিন্তু মোহনবাগানের এই তিন ফুটবলার অ্যাভেলেবেল থাকবেন না। গ্রেগ স্টুয়ার্ট, যিনি কিনা কার্ড সমস্যার কারণে সাসপেন্ড থাকবেন এই ম্যাচে, এবং তার সাথে সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায়, তাদের চোটের কারণে এই ম্যাচে এই দুই ফুটবলার অ্যাভেলেবেল থাকবেন না। তো এই দুই ফুটবলার না থাকলেও আমার মতে কোনো সমস্যা হবে না এই ম্যাচ জিততে গেলে মোহনবাগানের। যেহেতু মোহনবাগানের একাধিক কোয়ালিটি প্লেয়ার সেই পজিশনে রয়েছে, সেক্ষেত্রে আমার মতে কোনো রকম অসুবিধা হবে না মোহনবাগানের এই ম্যাচ থেকে তিন তিন পয়েন্ট নিতে। তো কেরালা ব্লাস্টার্স এফসি বনাম মোহনবাগান ম্যাচের ফলাফল কী হবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও ও তোমাদের প্রিয় দলের নাম অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে তোমাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি। তোমাদের প্রিয় দলের খেলার খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।